এলেকাৰ লোকজনক নাই বাবা ৰে আল্লাহ বাসা আল্লাহ আসাও পিছনে বেরেস পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতে সবাই সরে যান আপনাদের তো বাস বারবার বলা দিয়ে আপনারা সবাই সরে যান আপনারা কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও এ পিছনে বেরেক করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই বারবার আমরা বলতিছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে প্রশ্ন দেওয়া হয়েছে আল্লাহ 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 বাঁচাও ঠিক আছে থাকাটাও রিক্স আমরা এত ভাত থেকে এখানে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কারো ও গাড়ীলে যাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই ভাই গেট টা আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি দশ মিনিট লাগবে ভাই ভাই মিনিট লাগবে ফোন দিছি আমি মিনিট ভাই এখানে বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কে আবার সত্যিছে না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্য সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে বেরেক করতে বলেন ও পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিই কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হয়েছি ধাম তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিল ধাম আর এই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ির তলে বসছে আবার হ্যাঁ ও এবার একটা হেল্পার একটা মারা গেছে মানে মারা যাবে ও এ সব পিছনের গুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবার পিছনে গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি সামন থেকে এই যে আল্লাহ ভাই সকাল বলার কুয়াশাতে আসবো না ভাই আমি বাইক নিয়ে বের হয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা ও চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলি আগে মারি শ্যামলি আগের এক্সিডেন্টটা থামে দিয়েছে তারপর আসে তয়েজ কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠাপুকুর গড়ার মতে পারে ভাই পুলিশ সবাই তো হেল্প করো রে ভাই ফোন ভাই পুলিশকে ফোন দিছি অনেকক্ষণ হলো ভাই भाई पुलिस के फोन दीछे भाई आज से फायर सर्विस आज से भाई एक तो दस मिनट भाई ফোন দিছি ফোন দিছি আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো এ তুই সবাই ধরে কোলে কলে করে নামে নেন তো সবাইকে নামে নেন তো খাটা রিক্স খাটা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইকে আমরা দুইজন তারপর পরে এখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক করছি করতেছি যে আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছুই দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারো সবগুলো ভিজে গেছে হালকা বাস ছিল আল্লাহ এই যেখানে জেল পার ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এই সামনের গাড়িটা ব্যব like ও <laughs>